হৃদয়, এই দিন না, এ কাইলা কাইলা তুই আমরা বাইতে তোর বিশ বিশ টাকা বিশ। ও কাইলা
হুম
দেশ না দে
ল পাইছল আরেকটা লাগবো, ল। আর লাগবা,
দিদি না ডাক।
ল ল। শুকনো পাতার মতো শুকিয়ে গেছি আমি, কুড়িয়ে নিয়ে গেলে তুমি। আয় না।
এ কুত্তার বাচ্চা, তোর লাগে আমার উপরে ধ্বংস হয়ে করছিল। রেঙ্গুঙ্গা তারপর উত্তর
রূপা লাগবো?
হয় দে।
নিবি? ল, সে একটা বড়ি সেরা না? বিট লবণ দিয়ে খাইলে ভালোই লাগে। খাইবি?
লাইক কর, শেয়ার কর, লাইক কর। আমার নুনু
এটাকে চিনেন?
আমার নুনু চাই না হাইট। আরে আবার ভালো লাগলো তো মা যাচ্ছে কুত্তা ভিডিও করে স্ক্রিন।
ভিডিও না লাইভ।
উমাই ম্যাডাম
কজন? সাতাইশ জন আছে লাইভ। সেরা সেরা।
তাই বলে লাইভ বিয়া করে উমাই ম্যাডাম
দেখ ক্যামেরাটা এনে তুই এদিক দিয়া, ক্যামেরাটা এনে তুমি সাইড দিয়া।
দেখালাইছি কয়া দিমু।
অন্যের কাছে দিল মেরেছ।
নিয়মিত সাউদানির সাথে প্রেম করে
হাই গাইস, এটা হলো আমাদের বাড়ির কামলা। হ্যাঁ কামলা বিড়ি,
কুত্তার এলিগে আমার আইডিয়া তো ইয়া হল আমার ইয়া গাছ
এটা আমার, এটা ইউটিউব।
হালা হালা এটা তো শুরু করে মা যাচ্ছে জাকির শুন না মা আমারে আমি জানি আমার
কেডা কারে চুল্লি সেরা লাগে বসে রে। কালকে যখন যামু এই ভোটটা দিতে না স্কুলের মাইয়ারা টাকাই থাকবো তাইলে।
হিরো তুমি হিরো মে আমি না।
ওমা Jannat, how are you? Hi, কেমন আছো তুমি? আই রে লাভ you লেখছে। চব্বিশ জন আছে দেখছো লাইভে এখনো। Jannat, how are you? Hi, আলহামদুলিল্লাহ সুন্দর, তুমি কেমন আছো? হ্যাঁ এটা হলো আমাদের বাড়ির কাজের মাইয়া। কাজের মাইয়া চেনো? এটা হলো আমাদের বাড়ির কাজের মাইয়া। ছয় হাজার টাকা বেতন মাসে।
তোমার কয় হাজার টাকা বেতন দিই? ছয় হাজার। চাকরিটা ঠিক আছে না? ছয় হাজার টাকা বেতনে।
ওই দিকে না, ওই ওই না।
হ্যাঁ কই হ্যাঁ ডাক দে। এ হৃদয়,
এ কালো
তোমাকে নিলামে তুলো, এদিকে আসো তুমি।
বাইরে।
জান্নাত কে এটা? Wow, big fan. আঠাইশ জন লাইভে আছে, ওই সময় ছিল পঞ্চাশ জন। বাবা রে বাবা। রূপা বইলা দিত আইডিটা একটু ফলো করে দিত।
আমি এসব চামচাগিরি করি না,
তুমি তো আমাদের বাড়ির কাজের মাইয়া না?
মালিক দিলাম না রে।
যারা যারা আসো সবাই আইডি কার্ডে সাবস্ক্রাইব করে দিত।
একটা জিরা করবো, এটার কেল্লা ফুটাইলাম।
ষোলো জন আছে, ষোলোটা ঘুরে দিলাম বাইরে দিকে। পাঁচশো হয়ে গেলে করলাম আমি টাকা কামাইতে পারি। যত সাবস্ক্রাইবার আছে ডাবল হয়ে গেলে কিন্তু আমি টাকা কামাইতে পারি।
জিরা করবো, এটার বাইরে চলাইলাম আল্লাহ আল্লাহ।
এ পেডি করলাম সুন্দর। আমা কমে গেছে গাড়ি, ছয় জন মাত্র,
আমি দেখ লাইছি। ঠিক আছে,
আমার পাঁচজন। বসের চেহারার বাপটা তো অন্যরকম হয়ে গেছে না। খেলাধুলা করবো এখন কিনিয়া একটা গান গা। মধুর কিছু সময় আনতে বড়ি ফার গাছের থেকে।
তো সাতচল্লিশ
Hi, how are you?
ওদের দিন না, বাদিন মার করে বাদিন মধুরে
From Bangladesh. You
আরেকটা বাড়ি মান কথা দি
beautiful. I রে I, thank you. গাছের পাকা পাকা বড়ি খেতেছি, কে কে খাইবা চলে আসো আমাদের বাসাত। আসলে ঢাকা।
আসলে মমি বাদাম মাটা কই? উদরে দিনা, উদরে
খেলাম লাগিয়া।
দিদি না।
গুনগুন করে উঠে
চেহারাটা কেমন? হ্যাঁ, কমেন্টে জানাই দিত।
মনে পড়ে যায়
চুলটি কেমন বাবরি করুম, বাবরি করমু নাকি কাইটা ফেলমু, একটু জানাইও কমেন্ট বক্সে। হাই,
মনে পড়ে যায়
শেষে সবাই একটা কমেন্টস করে দিও, কারণ এই কমেন্টস গুলা ঢাকবে না। হ্যাঁ, হাই জান্নাত, বাবারে বাবা বিউটিফুল, টপ ওয়ানে আছে জান্নাত। হাই হ্যালো, কেমন আছো?
আমরা বাড়ির মামার যায় কোথা আছে বাগান কোথা
হুম,
হুম আমরা সব খাই না।
চিল্লাইছ খাইবার লিগা
আলার আলা এই দিলটা দুই শুনতে না দেখছি খান করছিলা আমি সবের কাছে দিস করে দিই
কিটা বলবি?
কেমন নিয়ামত সাবধানে রিয়ার সাথে প্রেম করে
<laughs>
কথা কইছে
সাউদা এখানে থাকে এখন।
না সাদাতে উড়ে যাবে বাদের মাথায়।
I love you বাবা রে বাবা, লাভ you লাগছে,
এগারো মিনিট দিন
লাভ you two. পঞ্চাশ জন সর্বোচ্চ লাইভে আইছে এখন। জান্নাত মনে হয় রূপার বান্ধবী, তার জন্য এখনো লাইভে আছে, মেসেজ করতেছে হাই।
ওই দেখ সাবধান, ওই আবার আইছে আবার আইছে, ওই দেখ তিনটা আবার আইছে, ওই দেখ
হাই জান্নাত আপু, আমার আমার এই কাজের মাইয়ার বান্ধবী, কেমন আছো তুমি?
ওই দেখ আবার আইছে তিনটা দেখ কালাইছি কইয়া দিমু। দেখছ আমি কয়া দিম আমার এটা দিছে তুই কইলা কয়া
জান্নাত, তোমার ছোট ভাই আছে আর বড় ভাই আছে? থাকলে এই মহিলাটাকে বিয়ে দিব আমি। <laughs>
বিয়া দিবি তুই মারা।
Hi sir sir sir, ওমা স্যার স্যার করে তোমার তোমার বান্ধবীটারে জিজ্ঞাসা করো।
ওই দেখ ওই দেখ ওই দেখছো ওই দেখ ওই দেখ ওই ওই দেখছো ঠিক আছে আমি কই আদম আজকে আজকে সবার কাছে কত ভালো হইবে।
কার কাছে কবি?
আমার মানুষ কম আছে।
কি কবি? ওই যে ওরা দুইজন রিলেশন করতেছে, লুকাইলা লুকাইলা প্রেম করতেছে। তিনজন ছেলে একজন মাইয়া একসাথে লুকাইলা লুকাইলা প্রেম করতেছে।
তিন চার কোটি কালার
আপনারা কি দেখতে চান? দেখতে চাইলে আমি পিস ক্যামেরা দিয়ে দেখামু, কমেন্ট বক্সে জানান। যদি দেখতে চান তাহলে আমি দেখামু, কমেন্টে জানান দেখমু, তাহলে আমি পিস ক্যামেরা দিয়ে দেখামু। ওইখানে দাঁড়ায় দাঁড়ায় প্রেম করতেছে। যদি দেখতে চান তাহলে কমেন্ট বক্সে দেখ কমেন্ট করেন।
কই কই
ওই যে আই ঝগড়া করতেছে।
কুত্তার বাচ্চা আমি দেখবো শেষ করে হয়েছে। এই ভাজান গেল না এটা দেখ লাইছি কইয়া দিব।
তুমি অন্যের কাছে
তুই ডাক ডাক দিক লাইছি
নিয়ামত, আয় নিয়ামত, নিয়ামত দেখা লাইছি।
ওই সুরে সুরে আগে
ওইখানে দুইজন প্রেম করতেছে, কারা কারা দেখতে চান কমেন্ট বক্সে জানান, আমি দেখাবো পিস ক্যামেরা দিয়া।
আর দেখতেছে
তাড়াতাড়ি জানান, ওরা চলে যাইতেছে, দেখাবো।
একটা সুর আগে দা পলাইতেছে সুরে যদি আবার বান্ধা তৈলি কা ওই দেখ ওই ফুরি দুই তে মুড়ি মুড়ি বলে গেছে ওই সব দেখ ওই ওই পিসেরটা সবাই পিসেরটা
তুমি অন্যের গাছে ঢিল মেরেছ, তুমি চুরি করেছ।
দিক লাইছি কইয়া দিমু। আর ইয়া জাকির হোসেনের করে বরিশালের লগে বরিশালের একটা ফুরির লগে মিমের সাথে করে মিমের সাথে আমি জানি দেখছ সব জানি ভালো রে। এটা
মাইয়াগুলা কই? আরে মাইন নি বাবা রে বাবা। ওয়ান একটা বল আরাইছে, বল ওয়ান একটা বল আরাইছে, বল। হাই গাইস, কেমন আছো তোমরা?
আবার দো দো তুমি
কে কে বড়ি খাইবে? বড়ি হাই, কে কে বড়ি খাবে, কে কে আছে একটু কমেন্ট বক্সে জানাও তো। কে কে এখনো লাইভে আছে কমেন্ট বক্সে জানাও।
আমরা দিব পাশে।
আচ্ছা, আজকের মতো বিদায় নিলাম প্রিয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। Bye, good bye. মোবাইলে চার্জ নাই, আবার দেখা হবে রাতে, আবার দেখা হবে রাতে।
আবার হ্যাঁ গেছে, মোবাইলে কথা হইতাছে।
Bye bye. কি সুন্দর ভিডিও।